সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ কোনো রকম তেলে ভাজা ছাড়াই তৈরি করব বেকারি স্টাইলে বাড়িতেই প্যাটিস। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুলি, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। কোনো রকম তেলে ভাজার ঝামেলা ছাড়াই এই চিকেন প্যাটিসগুলি।
এই প্যাটিসটা বানানোর জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম বাটার। আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে এর স্বাদ আরও বেড়ে যায়। এখানে প্রায় আমি 50 গ্রামের মতো বাটার নিয়েছি। এবারে 500 গ্রামের মতো আমি ময়দা নিয়ে নেব। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়ে কিংবা আটারও প্যাটিসটা বানাতে পারেন। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নিয়েছি, এটিকে রেস্টে রেখে দেব। ময়দা দিয়ে যে ডোটি বানিয়ে রেখেছিলাম সেটি কিছুক্ষণ রেস্টে থাকার পর এখানে আমি কিছুটা বাটার নিয়েছি। বাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। বাটারটা ঠিক এই রকম হতে হবে, খুব নরমও নয় আবার খুব শক্তও নয়। এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে মেশানোর সময় এটি হাতে একটু লেগে লেগে আসবে, মেশাতে মেশাতে হাত একেবারে ক্লিন হয়ে যাবে। মেশাতে মেশাতে হাতও একেবারে ক্লিন হয়ে গেছে। আর যে জায়গায় মেশাচ্ছিলাম কত সুন্দর সেই জায়গা থেকে এমনিতেই চলে আসছে, কোথাও একটুও লেগে যাচ্ছে না। এবারে একটি কাপের মধ্যে নিয়ে নেব 2 চামচ ঘি। এই ঘিয়ের সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রকম হবে। এটাকে এবারে সাইডে রেখে দেব। এবারে এই ময়দা থেকে লেচি কেটে নেব।
একটি ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে লেচি কেটে নেব। লেচিগুলোকে একটি প্লেটে নিয়ে নেব। এক একটি লেচি এবারে বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এইভাবে পাতলা করে একটি প্লেটে নিয়ে নিলাম। এবারে আগে থেকে যে লেইটা তৈরি করেছিলাম এক চামচ করে দিয়ে দেব, দিয়ে সম্পূর্ণটা এইভাবে ছড়িয়ে নেব। একটা বেলে নিয়েছি। আগের আবার একটা রুটি রেখেছিলাম, তার উপর আবারও এক চামচ এই লেইটা লাগিয়ে দেব। এটাও একইভাবে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নেব। এইভাবে মুড়ে দেব। এইভাবে একটি চৌকো শেপ দিয়ে দিলাম। এখন এটাকে কোনোভাবেই শেপ দেওয়া যাবে না, এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দেব বেশ কিছুক্ষণ। আমি এইভাবে এটিকে কভার করে নেব। এটিকে এবারে ফ্রিজে রেখে দেব। প্যাটিসের জন্য পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। একটি বড় সাইজের পেঁয়াজকে আমি টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে কিছুটা আমি চিকেনের কিমা নিয়েছি, দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিকেনটা হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প একটু জল। চিকেনটা সেদ্ধ হওয়ার মতো জল দিলাম।
একটু ঢেকে দেব। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো সস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচের মতো সিজওয়ান চাটনি, খুব ভালো করে মিশিয়ে নেব। ছোট সাইজের সেদ্ধ আলুকে ম্যাশ করে এতে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের চুলাটাকে অফ করে দেব। এই ডোটি রেস্টে রেখেছিলাম, বের করে নিয়েছি। অল্প একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। হালকা হাতে বেলবো, তা না হলে যে লেয়ারগুলি তৈরি করেছিলাম সেগুলি বোঝা যাবে না। এবারে সাইডগুলি কেটে বাদ দিয়ে দেব। এবারে চৌকো চৌকো করে কেটে নেব। এটাকে রেডি করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। এবার এইরকম তুলে নিয়ে কোনাকুনি মুড়ে দেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব।
একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। এখানে আমি এরকম একটি স্টিলের পাত্রে এগুলিকে বেক করব, তাই খুব ভালো করে রিফাইন তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে এখানে বাটারও ব্রাশ করে নিতে পারেন। এবার এক একটি তুলে এই থালায় খুব ভালোভাবে বসিয়ে দেব। একটু ছাড়া ছাড়াই বসাবো, কারণ এটি বেক হওয়ার সময় একটু ফুলবে। একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি, খুব ভালো করে কুসুমটাকে ফেটিয়ে নেব। এবারে এই প্যাটিসগুলোর ওপর থেকে ভালো করে ডিম ব্রাশ করে দেবো, যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এতে করে খুব সুন্দর কালার আসবে। আগে থেকেই একটি কড়াইকে আমি প্রিহিট করে নিয়েছিলাম। এবারে এই কড়াইতে 30 থেকে 35 মিনিট একেবারে লো আঁচে ঢেকে বেক করে নেব। ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর। এই সময় কিন্তু আঁচটাকে কখনোই হাইয়ে রাখলে হবে না, একেবারে লোয়ে রাখতে হবে।
পর দেখে নেব। খুব সুন্দর হয়ে গেছে। এখনো প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব।
সব প্যাটিসগুলি চুলা থেকে নামিয়ে আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। টমেটো সস দিয়ে আমি পরিবেশন করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।